স্বাগতম আপনাদের সবাইকে ইনভেস্টমেন্ট থটের নতুন ভিডিওতে। আজকে আমরা আলোচনা করব বাংলাদেশে বিগত সরকারের 15 বছরে ব্যাংকিং খাতে একাধিক দুর্নীতির কারণে দেশ থেকে প্রায় 1 লক্ষ কোটি টাকারও অধিক পাচার ও আত্মসাৎ হয়েছে। এর ফলে বাংলাদেশের একাধিক ব্যাংক প্রায় অস্তিত্ব বিলীন হওয়ার পথে, কারণ একাধিক ব্যাংকে হাজার হাজার কোটি টাকা লোপাট এবং দুর্নীতির ফলে ব্যাংকের তারল্য সংকটের ফলে ব্যাংকের যেমন ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা এবং গ্রাহকরা যারা নগদ অর্থ জমা রেখেছে তা নগদ অর্থ ফেরত পাওয়ার দুশ্চিন্তাও কাজ করছে গ্রাহকদের মাঝে। তাই এই ভিডিওর শেষ পর্যন্ত আমরা জানব ব্যাংক কি দেউলিয়া হবে, দেউলিয়া হলে আমাদের টাকার কি হবে, ব্যাংকের ভবিষ্যৎ খাত এবং অর্থনীতি বাংলাদেশের অবস্থা কিরূপ হতে পারে এবং জনগণের টাকা কতটুকু নিরাপদ, এই সকল তথ্য জানবো এই ভিডিওর শেষ পর্যন্ত। তাই তথ্য সম্পর্কিত ভিডিও দেখা এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার আহ্বান রইল। চলুন জেনে নেই। 28শে আগস্ট প্রধান উপদেষ্টা জানান, অন্তর্বর্তীকালীন সরকার ও বাংলাদেশ ব্যাংক দুর্নীতিবাজদের আত্মসাৎ করা অর্থ দেশে বিদেশে সম্পদ পুনরুদ্ধার কাজ চলছে। দেশের ব্যাংকিং খাত পুনর্গঠনের জন্য এবং ব্যাংক ও আর্থিক সকল খাতকে আন্তর্জাতিক মানের তৈরি করতে পাচার হওয়া সম্পদ ফিরিয়ে আনার ব্যবস্থা নেওয়া হচ্ছে প্রতিনিয়ত। এই প্রক্রিয়া জটিল ও সময় সাপেক্ষ, তবে আন্তর্জাতিক মানসম্পন্ন ব্যাংকিং ব্যবস্থা গড়ে তোলার সম্ভব। এরই মাঝে ব্যাংকিং কমিশন গঠন করে সকল ব্যাংকের দুর্নীতি সঠিক তথ্য বের করে ব্যবস্থা গ্রহণ কাজ চলছে। সরকারের লক্ষ্য 6 মাসের মধ্যে এই সকল সংস্কার বাস্তবায়ন করা। এরই মধ্যে কয়েকটি ব্যাংকের বোর্ড পুনর্গঠন করা হয়েছে। Union Bank, Global Islami Bank, UCB Bank, National Bank, Islami Bank এবং সোশ্যাল ইসলামী ব্যাংক। এভাবে আরও দুর্বল সকল ব্যাংকেরই বোর্ড পুনর্গঠন করা হবে। অর্থ পাচারকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। এই প্রচেষ্টায় সরকার বিদেশি সংস্থার সহায়তা গ্রহণ ও আন্তর্জাতিক কারিগরি সহায়তা ও অর্থায়নের মাধ্যমে কাজ করছে। তাই সফলভাবে এই সংস্কারগুলো বাস্তবায়ন হলে দেশের ব্যাংকিং ব্যবস্থা শক্তিশালী ও আন্তর্জাতিক মানের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হবে, যা দেশের ভবিষ্যৎ অর্থনীতি এবং জনগণের আস্থা আবার ফিরিয়ে আনবে। বর্তমানে দেশে দুর্নীতির কারণে অধিকতর ব্যাংকের অবস্থাই ভালো নয়, তবে আশা করা যায় ভবিষ্যতে শক্তিশালী অবস্থান তৈরি করবেন। বাংলাদেশে এখনো কোনো ব্যাংক দেউলিয়া হয়নি এবং ভবিষ্যতেও হবে না, এবং দেউলিয়া হলেও তার দায় সকল অর্থ পরিশোধ করবে বাংলাদেশ ব্যাংক। তা বাংলাদেশ ব্যাংকের গভর্নর ইতিমধ্যে সবাইকে জানিয়ে দিয়েছে। তাই আমানতকারীরা অতিরিক্ত ভয় পেয়ে প্রয়োজন ব্যতীত অর্থ না তোলাই সঠিক হবে। এই তথ্য সম্পর্কিত ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের পাশের ব্যক্তিদেরকে জানানোর জন্য শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।